প্রোডাকশন আপনি যে বললেন আপনার ফ্যাক্টরি কেন দেখি এখন আমাকে প্রমাণ দেন যে এটা কবে উৎপাদনের তারিখটা আমাকে দেখান।
উৎপাদনের তারিখটা দেখান।
আমাকে কিভাবে আমি বলবো যে এটা আপনি কালকে বানাননি, আজকে সকালে বানাননি?
ভাই, একটু দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান।
আপনার ট্রেড লাইসেন্সটা আছে? ট্রেড লাইসেন্স করছেন আদৌ? কোথায় কোথায়?
লাইসেন্স তো করা আছে, ওই ইয়া আছে, বিপিডিসি তো করা হয়নি।
উনি কি আপনার মিসেস? দেখেন, আপনি যে কাজটা করেছেন অত্যন্ত অন্যায় কাজ করেছেন। আপনার একজন সন্তান দেখলাম, সেও মনে হয় একটু অসুস্থ না? এই যে আপনি যে খাবারগুলো তৈরি করতেছেন, এই খাবারগুলো আদৌ ভালো কিনা আপনি কিন্তু গ্যারান্টি দিতে পারতেছেন না। আপনি বিভিন্ন কোম্পানির নাম দিয়ে বিক্রি করতেছেন, যারা চেষ্টা করে মোটামুটি স্ট্যান্ডার্ডটা বজায় রাখার জন্য, আপনি সেই কোম্পানির নাম দিয়ে বাজারে বিক্রি করতেছেন। এই খাবারগুলো কিন্তু আপনার সন্তানের মতো আরেকটা সন্তানই খাচ্ছে, হয়তো আপনার সন্তান খাচ্ছে না, অন্য কেউ খাচ্ছে। আমরা দোয়া করি আপনার সন্তান সুস্থ হয়ে ওঠে, ভালো থাকুক। কিন্তু আপনার এই চকলেটটা খাওয়ার ফলে এই বাচ্চাটা যে অসুস্থ হবে না, এটার গ্যারান্টি আপনি দিতে পারবেন? আপনি তো যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতেছেন না। যে নিয়ম আছে, যে বিধি আছে, যতটুকু পরিমাণ মতো হওয়া দরকার যে উপাদানগুলো, সেইটা তো আপনি মেনটেন করতেছেন না। ভাই, এই খাবারটা খাওয়ার ফলে তো এই বাচ্চারা অসুস্থ হয়ে যেতে পারে।
যাক,
এই কষ্টটা তো আপনার সবচেয়ে বেশি বোঝার কথা, যেহেতু আপনার সন্তানটা একটু অসুস্থ, আপনার এটা বোঝার কথা না ভাই? আপনি খাবার তৈরি করেন, আপনার কোম্পানির নামেই তৈরি করেন।
আপনার বাচ্চা না খেলেও অন্য বাচ্চারা তো খাচ্ছে, খেয়ে অসুস্থ হচ্ছে। তাহলে তাদের বাবা মা তো আপনি বুঝ- বুঝতে পারেন যে বাচ্চা অসুস্থ হলে বাবা মায়ের কেমন লাগে।
আপনি শেষ কবে যে চকলেট খাইছেন? মাস ছয়েক আগে।
হ্যাঁ, খাইছি।
আমিও চকলেট খাই না। এই চকলেট খাবারটাই হচ্ছে বাচ্চাদের খাবার। বাচ্চাদের খাবার বলতে বাচ্চারা এটা পছন্দ করে।
বাচ্চারা, হ্যাঁ, বাচ্চারা।
এই বাচ্চাদেরকে আপনি এক প্রকার কিন্তু পরোক্ষভাবে হত্যা করতেছেন।